MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ নেই এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার এসেছে। প্রথমে দেখা যাচ্ছে যে ভারতীয় রেলে 32,438টি পদে কিন্তু গ্রুপ ডি পদে নিয়োগ হচ্ছে। এটা আমি আগের দিন কর্মক্ষেত্র পত্রিকাতে ডিটেলস বলে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন কিংবা এখানেও আপনারা একটু দেখে নিতে পারেন। এখানে সমস্ত ডিটেলস বলা হয়েছে, এখানে কোন রেলে লাগবে সমস্ত ডিটেলস সম্বন্ধে বলা হয়েছে। মধ্য রেল, পশ্চিম রেল, সাউথ ইস্টার্ন রেল, সমস্ত ডিটেলস এখানে আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। এখানে শিক্ষাগত সম্বন্ধে দেওয়া হয়েছে, এখানে দেখে নিতে পারেন। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এনসিভিটি বা এসসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেড আইটিআই কোর্স পাস ছেলেরাও কিন্তু আবেদনযোগ্য। কেমন? এনসিভিটি অনুমোদিত national apprentice certificate course pass হলেও আবেদন করার কিন্তু যোগ্য। এগুলো সমস্ত ডিটেলস এরপর 11 পাতায় আছে, আমরা তখন কিন্তু ডিটেলসে দেখে নেব। তারপর বলছে রাজ্যে কয়েক হাজার ক্লার্ক, মিসলেনিয়াস অফিসার এবং ইঞ্জিনিয়ারিং পদে রিক্রুটমেন্ট বেরিয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। পাবলিক সার্ভিস কমিশন থেকে এই সদ্য 23শে ডিসেম্বরে কিন্তু সমস্ত ডিটেলস বেরিয়েছে। 6000 শূন্য পদে দরখাস্ত করা যাবে। আর এখানে বলছে পিএসসি, এটা হচ্ছে পিএসসি ক্লার্কশিপ আর এটা হচ্ছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার মাধ্যমে রিক্রুটমেন্ট হচ্ছে। 23শে ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বরে বিজ্ঞপ্তি বেরিয়েছে, শর্ট নোটিফিকেশান। এগুলো যখন ফুল নোটিফিকেশান আসবে তখন আমরা ডিটেলস দেখে নেবো। এছাড়া আপনারা দেখে নিতে পারেন, এইটা যেমন পিএসসি ক্লার্কশিপ 11 পাতায়, পিএসসি মিসলেনিয়াস সার্ভিস 5 পাতায় এবং পিএসসি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পরীক্ষার মাধ্যমে এটা দেখে নেবো আমরা 10-এর পাতায় ডিটেলসটা। কেমন? তারপর দেখে নেওয়া যাক সুপ্রিম কোর্টে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্ট হচ্ছে, 6-এর পাতায় ডিটেলস দেওয়া আছে, সেখানে দেখে নেব। তারপর আছে স্টেট ব্যাংকে 13,735 জন কিন্তু ক্লার্ক নেবে। কয়জন নেবে? 13,735টি কিন্তু ক্লার্ক পদে রিক্রুটমেন্ট হবে। এখানে বলছে 31/12/2024 অনুসারে কিন্তু ডিগ্রি পাস কিন্তু থাকতে হবে। ডিগ্রি মানে যাদের রানিং আছে, মানে এই বছর লাস্টে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু 31/12/2024-এর মধ্যে কিন্তু সার্টিফিকেট দিতে হবে। এগুলো সমস্ত ডিটেলস আমরা এখান থেকে দেখে নিতে পারেন। বয়স কত হবে? 1/4/2024 অনুসারে 20 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। সেক্ষেত্রে 5 বছরের তপশিলীরা 5 বছরের ছাড় পাবেন, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু 10 বছরের ছাড় পাবেন। কেমন? শুরুতে 6 মাসের প্রবেশন হবে। মূল মাইনে হবে 24,050 থেকে 64,480 টাকা। শুরুতে মাইনে পাবেন 46,000 টাকা। মোট শূন্যপদ এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর আমরা 3-এর পাতায় ডিটেলস দেখে নেব। 179টি অ্যাসিস্ট্যান্ট ও ইঞ্জিনিয়ার পদে রিক্রুটমেন্ট হচ্ছে, 3-এর পাতায় ডিটেলস দেখে নেব। আইটিবিপিতে 51 কনস্টেবল, সেটা আমরা 3-এর পাতায় কিন্তু দেখে নেব। বায়ুসেনা অগ্নিবীর আগের কর্মক্ষেত্র পত্রিকাতেও বলেছি, এখান থেকে ওয়াচ করে করে দেখে নিতে পারেন।
এখানে বলছে ইংরেজি অঙ্ক বিষয় নিয়ে 2 বছরের ভোকেশনাল কোর্স পাসটাও কিন্তু 50%, অন্তত 50%, ইংরেজিতে অন্তত 50% থাকলে যোগ্য হবে, কেমন? সায়েন্স ছাড়া অন্য শাখা যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা মোট অন্তত 50% নাম্বার সহ ইংরেজিতে এবং 50% নাম্বার থাকলে আবেদন কিন্তু করতে পারবে। এই হলো ডিটেলস। এরপর আমরা 10-এর পাতায় দেখে নেব। এটা সায়েন্স শাখার জন্য, সায়েন্স ছাড়া অন্য শাখার জন্য, পলিটেকনিকদের জন্য এগুলো ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে পজ করে করে আপনারা একটু দেখে নেবেন। তারপর চলে যায় পরবর্তী পেজে, এখানে বিভিন্ন বিজ্ঞাপন আছে, এখান থেকে কিন্তু আপনারা পজ করে করে দেখে নিতে পারেন, কেমন? এখানটা থেকে পজ করে করে আপনারা দেখে নিতে পারেন। পরবর্তী পেজে এখানটা কি আছে, স্টেট ব্যাংকে যে 13,735টা ভ্যাকান্সি আছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রার্থী বাছাই হবে অনলাইনে প্রিলির মাধ্যমে, তাতে সফল হলে অনলাইন মেন পরীক্ষা হবে, তারপর গ্রুপ ডিসকাশন এবং ইন্টারভিউ হবে। অনলাইন পরীক্ষা হবে ফেব্রুয়ারিতে। পূর্ব ভারতের যেসব সেন্টারগুলো আছে এগুলোর ডিটেলস বলে দিয়েছি, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছে। এখানটায় হচ্ছে প্রিলিতে কী কী সিলেবাস থাকবে, মেনে কী কী সিলেবাস থাকবে তার সম্বন্ধে ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। কেমন নেগেটিভ মার্কিং থাকবে অবশ্যই সেগুলো সম্বন্ধে বলে দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষা তপশিলি এবং ওবিসিদের প্রতিবন্ধীরা কোয়ালিফাইং নম্বরে 5%-এর কিন্তু ছাড় পাবেন। এখানে সমস্ত ডিটেলস দিয়েছে। দরখাস্ত করতে হবে 7 জানুয়ারির মাধ্যমে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু করতে হবে সমস্ত ডিটেলস, কেমন? তারপর পাঠিয়ে দিতে হবে। তারপর ফিস বাবদ কত লাগবে, ফিস বাবদ লাগবে 750 টাকা। তপশিলি প্রতিবন্ধীদের কিন্তু ফিস লাগবে না, কেমন? অনলাইনে জমা দিতে হবে কিন্তু 7 জানুয়ারির মাধ্যমে। অনলাইনে টাকা জমা দেওয়ার শেষ তারিখ ওটা। এই হলো ডিটেলস। তারপর চলে যাই এখানটায় আর কি বলেছে, সেলসম্যান নিয়োগ, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর প্রথম পাতার পরে 179 অ্যাসিস্ট্যান্ট ও ইঞ্জিনিয়ার পদে ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। প্রথম পাতার পর এখান থেকে কিন্তু পজ করে করে দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, কেমন? এখান থেকে কিন্তু আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন। এখানে কি বলছে, সব পদের বেলায় কী কী কত পরীক্ষা হবে সমস্ত ডিটেলস, কোয়ালিফিকেশান সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে। ওপরে সব ক্ষেত্রে 12/1/2025 অনুসারে বয়স হতে হবে। তপশিলীরা ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন, যেরকম ছাড় থাকে 5 বছর 3 বছর। প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে। অনলাইন টেস্টের এই যে সেন্টারগুলো দিয়ে দেওয়া হয়েছে। ম্যানেজমেন্ট ট্রেনিং পদের বেলায় 200 নম্বরে 200টি প্রশ্ন থাকবে, এগুলো সিলেবাস দিয়ে দিয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। জুনিয়র টেকনিক্যালদের ক্ষেত্রে 200 নম্বরের ক্ষেত্রে 200টি প্রশ্ন থাকবে, এখানে কোর্সের দিয়ে দিয়েছে এখানে সিলেবাস, এখান থেকে কিন্তু পজ করে করে কিন্তু আপনার দেখে নিতে পারেন, কেমন? এগুলো সমস্ত ডিটেলস দিয়েছে। তারপর বলছে নেগেটিভ মার্কিং কিন্তু আছে ভুল উত্তরের জন্য। আর দরখাস্ত করতে পারবেন অনলাইনে 12 জানুয়ারির মধ্যে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে, কেমন, ইমেল আইডিতে। এছাড়া পাসপোর্ট ফটো, এগুলো সমস্ত ডিটেলস বলা হচ্ছে। এছাড়া নিচের প্যারাগ্রাফটি নিজের হাতে লিখে নেবেন, এই যে হাতে লিখতে হবে, লিখে প্রথমে উপরের ওয়েবসাইটে যাবতীয় সাবমিট করলেই, মানে এগুলো সাবমিট করতে হবে কী কী ডকুমেন্টস, আর এটা কিন্তু লিখে সাবমিট করতে হবে। পরীক্ষার ফিস বাবদ 1350 টাকা লাগবে। তপশিলি প্রতিবন্ধী প্রাক্তন সমরকর্মী মহিলা হলে 500 টাকা কিন্তু লাগবে। এই হলো ডিটেলস। তারপরে চলে যাওয়া যাক পরবর্তীতে আর কি আছে।
স্টেট ব্যাংক হয়ে গেছে। এখানে যোগ্যশ্রী প্রকল্পে বিভিন্ন জিনিস চলছে, এখান থেকে দেখে নিতে পারেন পজ করে করে। এখানে বলছে আইটিবিপিতে 51টি কনস্টেবল পদে ভ্যাকান্সি আছে। এখানে হেড কনস্টেবলের বিভিন্ন পোস্ট অনুযায়ী কিন্তু আছে। কেমন বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে কনস্টেবলের ক্ষেত্রে। আর ওটাও তো কোনো হেড কনস্টেবলের ক্ষেত্রে 18 থেকে 25-এর মধ্যে। মূল বাহিনী সম্বন্ধে এখানে ডিটেলস আছে, ভ্যাকান্সি ডিটেলস, এখানে কী কী কোয়ালিফিকেশান থাকতে হবে তার ডিটেলস দেওয়া আছে। কনস্টেবলের ক্ষেত্রেও সেম দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। কেমন শারীরিক মাপজোক 170 সেমি, এইভাবে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে পজ করে করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। দরখাস্ত করতে হবে সমস্ত এখানে শারীরিক মাপঝোক সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে একটু দেখে নেবেন কী কী পরীক্ষা হবে। প্রথমে লিখিত পরীক্ষা, ডাক্তারি পরীক্ষা। সফল হলে কিসে সফল হতে হবে? 7.5 মিনিটে 1.6 কিলোমিটার দৌড়, তারপরে 11 ফুট লং জাম্প, 3 সুযোগে 3 ফুট হাই জাম্প, এগুলো কিন্তু করতে হবে। তারপর লিখিত পরীক্ষা এবং ডাক্তারি পরীক্ষার দরখাস্ত করতে হবে 22শে জানুয়ারির মধ্যে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে 100 টাকা ফিজ লাগবে। তপশিলি প্রাক্তন সমরকর্মীদের কিন্তু ফিজ লাগবে না। এ হচ্ছে ডিটেলস এটা। তারপর চলে যায় প্রতিরক্ষা সংস্থায় 141টি পদে চাকরি, সেখানে ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। বয়স হতে হবে 18 থেকে 35-এর মধ্যে 1/6/2024 অনুসারে। কিন্তু তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের ছাড় পাবেন। বেসিক পে 19,900 টাকা। এখানে ভ্যাকান্সি 141 ডিটেলসের ভ্যাকান্সি ডিটেলস দিয়ে দিয়েছি, এখান থেকে দেখে নিতে পারেন। কেমন এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কিন্তু আপনাদের দরখাস্ত কিন্তু করতে হবে। কেমন তারপর এই ঠিকানায় দরখাস্ত করার পর এই ঠিকানায় কিন্তু আপনাদের পাঠিয়ে দিতে হবে ডিটেলসটা। এই হলো সমস্ত ডিটেলস। তারপর দেখে নেওয়া যাক পরবর্তীতে আর কি কী আছে, পরবর্তী পেজে আর কি কী আছে আমরা একটু এক নজরে দেখে নেব। চলে যাওয়া যাক পরবর্তী পেজে, বিভিন্ন জিনিস আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তারপরের পেজে মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার মাধ্যমে যে রিক্রুটমেন্ট হবে প্রথমবার, তারপরে এখানে ডিটেলস দিয়ে দিয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এখনও ফুল নোটিফিকেশান আসেনি, এখানে কিন্তু শর্ট নোটিফিকেশান এসছে, এখান থেকে তবুও আপনারা কিন্তু পজ করে করে দেখে নিতে পারেন। কেমন এখানে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। এই হলো ডিটেলস। তার পরবর্তী পেজে চলে যাই, আর কি কী আছে এখানে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে দিয়ে দেওয়া হয়েছে। আর মাদ্রাসা সার্ভিসের যে ফল বেরিয়েছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন। সুপ্রিম কোর্টে যে 241টি পোস্টে ভ্যাকান্সি আছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এগুলো দেখতে পারেন এখান থেকে। বয়স কত হতে হবে? 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর মিনিটে 35টি শব্দ তোলার মানে দক্ষতা থাকতে হবে। এই হলো ডিটেলস। বেতন হবে, মূল মাইনে হবে 35,400 টাকা, শুরুতে মাইনে হবে 72,040 টাকা। কেমন এই হচ্ছে মূল মাইনে 35,400, মানে বেসিক পে। তারপর শূন্যপদ 241, এখানে ডিটেলস দেওয়া আছে, এখানে সিলেবাস সম্বন্ধে দেওয়া আছে, 125টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস থাকবে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর দরখাস্ত অনলাইনে করতে হবে, এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে করতে হবে। ফিস বাবদ লাগবে 500 টাকা, আর প্রতিবন্ধী সমরকর্মী তপশিলীদের 250 টাকা কিন্তু ফিস লাগবে। এগুলো সমস্ত ডিটেলস এখান থেকে পজ করে করে দেখে নিন। আর এখানে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করে নেবেন। কেমন চলে যায় তারপর পেজে বিভিন্ন জিজ্ঞাসা সম্বন্ধে আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর এই বাম পাশে আছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখন দরখাস্ত করা হচ্ছে সেগুলো সম্বন্ধে দেওয়া আছে, ওয়েবসাইট, শেষ তারিখ, শূন্যপদ, যোগ্যতা এবং পদ, এগুলো দেখে নিতে পারেন। শর্টকাটে সমস্ত ডিটেলস দেওয়া আছে এবং রাজ্য এবং কেন্দ্রীয় সরকার কোন পরীক্ষা কবে হবে তার ডিটেলস দেওয়া আছে। এখানে ওয়েবসাইট দেওয়া আছে, পরীক্ষার তারিখ, পদ সম্বন্ধে দেওয়া আছে। এখান থেকে কিন্তু আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তারপর এখানে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করলে করে নিতে পারেন। তারপর পরবর্তী পেজেও কোশ্চেন আনসার দেওয়া আছে, এখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এছাড়া অগ্নিবীরের যে অগ্নিবায়ু নিচ্ছে তার ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। পাশের মোট অন্তত 50% নাম্বার ডিটেলস আমি কর্মক্ষেত্র পত্রিকা বলে দিয়েছি, তবু এখান থেকে আপনারা পজ করে করে একটু দেখে নেবেন। 6 মাসের ট্রেনিং হবে, ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড হবে। প্রথম বছর স্টাইপেন্ড 30,000 টাকা পাবেন, তারপরে এর মধ্যে হাতে পাবেন 21,000 টাকা, বাকি 9,000 টাকা অগ্নিবীর কর্পাস ফান্ডে দেওয়া হবে। এই ডিটেলস যেরকম থাকে সেরকমই আছে। তৃতীয় বছর কত পাবেন দ্বিতীয়, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নেবেন। প্রার্থী বাছাইয়ের মাধ্যমে হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে 22শে মার্চ বা তারপর, কেমন মানে ধরে নিতে পারেন মার্চ মাসের শেষের দিকে কিংবা তারপরে কিন্তু পরীক্ষা হবে। এগুলো নেগেটিভ মার্কিং আছে, এখানে সিলেবাস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানে কি শারীরিক মাপঝোঁক, শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে, তার ডিটেলস দেওয়া আছে, এখানে দেখে নিতে পারেন, কেমন। এই সমস্ত ডিটেলস দেখার পরে এবার 7ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারির মধ্যে দরখাস্ত করতে পারবেন। এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে এগুলো করতে পারবেন। এখানে কী কী আপলোড করতে হবে তার ডিটেলস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। পরীক্ষার ফিস বাবদ কত লাগবে, 550 টাকা লাগবে, এগুলো দেখে নিতে পারেন। যা হোক চলে যায়। তারপরে হচ্ছে পরবর্তী বিমা সংস্থায় যে 500 অ্যাসিস্ট্যান্ট পদের রিক্রুটমেন্ট হচ্ছে এখানে দিয়ে দেওয়া হয়েছে। বয়স হতে হবে 1/12/2024 অনুসারে 21 থেকে 30 বছরের মধ্যে, তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু 10 বছরের ছাড় পাবেন। আর তপশিলি হলে 15 বছর, ওবিসি হলে 13 বছর, যেরকম থাকে প্রতিবন্ধীরা। মূল মাইনে 14,435 থেকে 40,080 টাকা কিন্তু বেতন থাকবে। শূন্যপদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর লিখিত পরীক্ষা প্রিলি হবে 27শে জানুয়ারি। পরীক্ষার কী কী সিলেবাস আছে এখান থেকে দেখতে পারেন। মেন হবে 2রা মার্চ, এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন, কেমন। তারপর হচ্ছে ফর্ম ফিল আপ করতে হবে 1 জানুয়ারি পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবেন। এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কিন্তু করতে পারবেন। তারপর নিচের প্যারাগ্রাফটি স্ক্যান করে কিন্তু আপলোড করতে হবে নিজের হাতে লিখে। তারপর ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর প্রথম পাতার পরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদে যে রিক্রুটমেন্ট হচ্ছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। 1/1/2024 অনুসারে 36 বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, আর প্রতিবন্ধীরা যথারীতি ছাড় পাবেন 56,100 থেকে 1,44,300 টাকা বেতন। প্রার্থী বাছাই হবে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। 2 ঘন্টা লিখিত পরীক্ষা হবে, এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, এখানে ডিটেলস দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, কেমন। এই হলো সমস্ত ডিটেলস। তারপর চলে যায় পরবর্তী পেজে। ভারতীয় রেলে রিক্রুটমেন্ট ডিটেলস এখানে বলে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন জোন অনুযায়ী আছে ভ্যাকান্সির ডিটেলস, এখান থেকে কিন্তু আর বিভিন্ন আরআরবির ওয়েবসাইটগুলো আছে। আপনি যে আরআরবিতে ফর্ম ফিল আপ করতে চান সেই আরআরবির ওয়েবসাইটে গিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। যেমন উদাহরণ হিসাবে বলি, এই হচ্ছে ভোপালের ওয়েবসাইট, এটা ভোপাল, এরকম ওয়েবসাইট আপনাকে যেতে হবে, ভুবনেশ্বর রেলওয়ের ওয়েবসাইট। এগুলো কিন্তু দেখে আপনি যে জোনে করবেন সেখানে, সে যে আরআরবিতে করবেন সেখানে আরআরবির ওয়েবসাইটে কিন্তু গিয়ে করতে হবে আপনাকে। আর একটাতেই করতে পারবেন, যে কোনো একটাতে। আর ফিস বাবদ কত লাগবে? 500 টাকা লাগবে। তপশিলি প্রতিবন্ধী এবং মহিলা, প্রাক্তন সমরকর্মী, সংখ্যালঘু, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়াদের ক্ষেত্রে 250 টাকা লাগবে। এগুলো ফেরত পাবেন যখন টেস্ট হবে, এগুলো আবার ফেরত পাবেন, কেমন? সাধারণ প্রার্থীদের পর্যায়ের ক্ষেত্রে 400 টাকা, আর তপশিলিদের ক্ষেত্রে 250 টাকা কিন্তু পরীক্ষার দিতে গেলে ফেরত পাবেন। এই হলো সমস্ত ডিটেলস, এখানটা থেকে দেখে নিন। তারপর হচ্ছে এখানে বিভিন্ন ওয়েবসাইট দেওয়া আছে, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। সব রেলওয়ে রিক্রুটমেন্টের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড টেস্ট কিন্তু হবে। দরখাস্ত করতে পারবেন 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু দরখাস্ত করতে পারবেন। এগুলো সমস্ত ডিটেলস এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে কি কিছু নেই। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে কর্মসংস্থান পত্রিকা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।